আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা হেডফোন, ব্লুটুথ বা ইয়ারবাড ব্যবহার করি তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হতে যাচ্ছে। আমরা হাজার হাজার টাকা দিয়ে কিন্তু হেডফোন, ইয়ারবাড বা ব্লুটুথ ব্যবহার করে থাকি, ঠিক আছে, কিনে থাকি। এবং আমরা কিছুদিন ব্যবহার করার পর বাকি আপনার আনার পর দেখতে পাচ্ছেন যে আপনি মানে কিনে আনার পর দেখতে পাচ্ছেন যে আপনার এক কানে বাজে এক কানে বাজে না, বাকি এক কানে সাউন্ড বেশি হয় আর এক কানে সাউন্ড কম হয়। তো এই প্রবলেমগুলো কিন্তু আসলে আমাদের ব্লুটুথ ইয়ারবাড বা হেডফোনে নয়, আমাদের সেটিংসে প্রবলেম আছে। সেটিংসের প্রবলেম কারণে আমাদের এক কান বাজে এক কান বাজে না, বা এক কানে সাউন্ড বেশি হয় এক কানে কম হয়। তো আমরা এই হাজার হাজার টাকা দামের হেডফোনগুলো আমরা কিন্তু ফেলে দিতে হবে না। আজকে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আপনি অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটি। একটি সেটিংসের মাধ্যমে, শুধু একটি সেটিংস করবেন আপনি। এখানে চলে যাব আমরা সেটিংসে চলে গেলাম। সেটিংসে চলে আসার পর এখানে কিন্তু এক এক মডেল অনুসারে আলাদা আলাদা আপনার এই সেটিংগুলো থাকবে। আমরা খুঁজে পার করবো অ্যাক্সেসিবিলিটি। এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল ফাংশন আমার এটার ভিতরে রয়েছে। তো অন্য অন্য ফোনে কিন্তু আপনার ডাইরেক্ট এখানে নিচে পেয়ে যাবেন বা আপনি যে কোনো অপশনের মধ্যে পেয়ে যাবেন। তো সবচেয়ে ভালো হয় আপনি এখানে সার্চ করবেন অ্যাক্সেসিবিলিটি, ঠিক আছে। অ্যাক্সেসিবিলিটি এভাবে লিখতে হয়, এই যে অ্যাক্সেস লিখলে কিন্তু আপনার চলে আসবে। দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি উপরে চলে আসছে, এটা নয় গুগল অ্যাসিস্ট্যান্ট, এটার মধ্যে নয়, আমরা প্রবেশ করবো। এই যে অ্যাক্সেসিবিলিটি স্পেশাল ফাংশন বা অ্যাক্সেসিবিলিটি এরকম কিছু লেখা থাকবে, এই যে নীল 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 চিহ্ন। তো এইখানে আমরা প্রবেশ করব। এখানে প্রবেশ করার পর আমরা একটু নিচে চলে যাব। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার আছে ওখানে অডিও অ্যাডজাস্টমেন্ট। তো আপনার এখানে এমন থাকবে না, হয়তো এমনও থাকতে পারে যে দেখতে পাচ্ছেন মনো অডিও, এবং কি আপনি যদি শাওমি ফোন হয়ে থাকে তাহলে ইফেক্ট, সাউন্ড ইফেক্টও থাকবে এখানে, সেটা গুরুত্বপূর্ণ একটি শাওমি ফোনে কিন্তু থাকে, অন্যান্য ফোনে থাকে না। সাউন্ড ইফেক্টে গিয়ে হেডফোন সিলেক্ট করলে কিন্তু আপনি আরও স্পেশাল যে হেডফোনের সাউন্ড কোয়ালিটি এবং কি হেডফোনের বিট সব কিছু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এখানে নাই, এখানে দেখতে পাচ্ছেন মনো অডিও, এটা কিন্তু খুবই কাজের গুরুত্বপূর্ণ একটি সেটিং, ঠিক আছে। আপনি যখন মিউজিক শোনেন এটাকে অন অফ করে দেখবেন আপনার কীভাবে ভালো লাগে। তো গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটা, এই যে অডিও ব্যালেন্স, ঠিক আছে। এই যে এক কানে বাজে এক কানে বাজে না, বা এক কানে সাউন্ড বেশি হয় এক কানে কম হয়, হ্যাঁ এক কানে সাউন্ড কম হয় এক কানে বেশি হয়, বা এক কানে বাজে এক কানে বাজে না, সেটা প্রবলেম হচ্ছে মূলত এখান থেকে, এই অডিও ব্যালেন্স থেকে। আপনি ব্যালেন্সটা যেদিকে দিবেন, ধরুন আমি এই যে যদি এখানে দেই তাহলে এক কানে বাজবে আরেক কানে বাজবে না, আর যদি আমি এখানে দেই তাহলে এক কানে সাউন্ড বাজবে, কম হবে সাউন্ড, এক কানে বাজবেই না, ঠিক আছে। আমরা সবসময় দিব এটাকে মিডলে, মিডলে রাখলে আপনি দুই কানে সমানভাবে শুনতে পাবেন, ঠিক আছে। এই যে কোনো এদিকে বেশি নাড়াচাড়া করবো না, এটাকে ডাইরেক্ট মিডিলে দিয়ে রাখবো, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনার হেডফোন বা ব্লুটুথটা নষ্ট, যেটা নষ্ট ভেবেছেন সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। যদি বিশেষ কারণে দেখতে পাচ্ছেন এই সেটিং করার পর ঠিক হয় না, তাহলে আপনি আরেকটা কাজ করবেন, এই সেটিং রিসেট মেরে দিবেন, সেটিং রিসেট, ঠিক আছে, ফোন রিসেট নয়, সেটিং রিসেট মেরে দিবেন। যদি তাও না হয় তাহলে ভাববেন আপনার লাস্ট চিকিৎসা আপনার যে এখানে আপনার যে ব্লুটুথ বা হেডফোন বা ইয়ারবাড সেটা সমস্যা আছে, ঠিক আছে, মানে সেটাতে সমস্যা আছে। তো বেশিরভাগ প্রবলেম হয় কিন্তু এই সেটিংসের কারণে আপনার ব্লুটুথ সহজে এগুলো নষ্ট হয় না, ঠিক আছে। আপনি এই সেটিংটা ঠিক করলে কিন্তু আপনার এটা ঠিক হয়ে যাবে। আশা করি আপনি এর দ্বারা অনেক উপকার পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, কারণ অনেকে অনেক সমস্যা ভুগছে, এই সমস্যাগুলো অনেকেই ফেস করছে, ঠিক আছে। আর অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।